এবার আমি বলবো জান্নাতের আবহাওয়া কেমন হবে। এ প্রসঙ্গে আপনাদেরকে আমি একটি আয়াতেই শুধু আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। আল্লাহ পাক বলেছেন, লা ইয়ারাউনা ফিহা শামসাম ওয়ালা জামহারিরা, জান্নাতীরা জান্নাতে কোনো রকমের সূর্যের বিশাল কোনো তাপও পাবে না এবং বিশেষ কোনো ঠান্ডাও পাবে না। অর্থাৎ নাতিশীতোষ্ণ এমন পরিবেশ আল্লাহ রাখবেন, কখনো তাপও লাগবে না, কখনো ঠান্ডাও লাগবে না, একেবারেই সুন্দরভাবে আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করে রাখবেন জান্নাতীদের জন্য। সুবহানাল্লাহ। নারীদের জন্য জান্নাতে অনেক অলংকার থাকবে। নারীরা অনেক অলংকার পছন্দ করে, কসমেটিক পছন্দ করে, তারা যা খুশি তারা সেখানে তারা ব্যবস্থা করবে। এবং জান্নাতি মহিলা যারা হবে তারা হবে আজওয়াজ মুতাহহারা, তার মানে তাদের মাসিক পিরিয়ড হবে না, নিফাস হবে না, হাইস হবে না, কোনো অসুস্থ তারা হবে না। এল্লা এগুলো আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি নারীদের বৈশিষ্ট্য করেছেন। ওয়া হুরুন আইন উরুবান আতরাবা ওয়া কাওয়াইবা আতরাবা, এভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, তারা ইনট্যাক্ট থাকবে, তাদেরকে পূর্বের কোনো পুরুষ এবং পূর্বের কোনো মানব এবং কোনো দানব তাদেরকে স্পর্শ করে না। বিশ্বনবী অন্য হাদিসে বলেছেন জান্নাতের ব্যক্তি হবে জোরদান, জোরদান মুরদান, এগুলো হচ্ছে মোষ থাকবে না এবং তাদের দাড়ি থাকবে না, তারা যুবক হবে এবং আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এত সুন্দর করে রাখবেন এবং তাদের দাড়ি মোষ ছাড়া একদম সুন্দর হবে, শরীরের প্রত্যেকটা লোমের গোড়া দিয়ে প্রত্যেকটা লোম দিয়ে এত সুন্দর দেখা যাবে, অর্থাৎ তাদের চেহারার মধ্যে কোনো খুঁত থাকবে না, একদম পরিষ্কার ঝকঝকে পানির মতো থাকবে। সুবহানাল্লাহ।